সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবার হাট বড় সড়ো, সোমবারে তার তুলনায় একটু ছোট, তবে সোমবারেটাও কিন্তু বড় হয়। আজ শুক্রবার ২৬ আগস্ট ২০২২, যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। আজকে এখান থেকে বাছুরের বাজারটা কেমন যাচ্ছে সেই তথ্য দিব। হয়েছে হয়েছে হয় নাই? আচ্ছা আচ্ছা, দেখি আমরা এখান থেকে শুরু করতে চাই। এটা কি ক্রস? ক্রস কত চাচ্ছেন? 25। বকনা, ক্রস বকনা। কত বলে ভাই, কত বলে? 19-20। আর বিক্রি করবেন কত হলে? আচ্ছা 21, 21 22, 21 22 হলে এটা বিক্রি। আর এটা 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 কত চাচ্ছেন? 18, 18.5। এটা কত হলে দেওয়া যায়? কত হলে? 20। দেশি না ক্রস? দেশি। দেশি। কয় মাস বয়স হবে? মাস চারেক। আচ্ছা আচ্ছা, মাস চারেক, 4-5 মাস বয়স হতে পারে। এই দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি সামনের দিকে যাই। দেখছেন আমদানির সংখ্যাটা কিন্তু অনেক বেশি। এই কি ভাই পানি খাওয়াচ্ছেন পলিথিনে করে? এগুলা কত দাম? এটা এটা 16। কত বলে? কত বলে? 15, 14.5। বিক্রির দাম? বিক্রির দাম কত? 15,000। এটা কিন্তু বকনা, বকনা। দেখছেন আপনারা। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে। এই যে দেখছি এই পাশে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি খবর? আপনি বিক্রি করছেন আবার কিনছেন?
পার্টনার আছে আমার।
ও ও আচ্ছা, কিনে দিয়ে দিচ্ছেন।
পার্টনার আছি না ভাই। হ্যাঁ, কিনে দিচ্ছি। এখানে 8টা ছিল, 4টে বিক্রি হয়েছে, আর 4টে আছে।
চারটা বিক্রি হয়েছে আর চারটা আছে।
হ্যাঁ, আর 4টে আছে।
আচ্ছা, এই যে এইটা, এটা কত চাচ্ছেন বলেন তো?
এটা 17,500,
কত হলে দেওয়া যাবে ভাই এটা?
15.5।
15.5। আর এটা এটা
এটা চাচ্ছি একই দাম।
এটাও 15.5 হলে দেওয়া যাবে।
আর এদিকে আছে বড় ক্রস, ছোট ক্রস, দেশির পেট থেকে বার হয়েছে।
এটা কি দেশি না ক্রস? ক্রস, ছোট ক্রস। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আছে দুটা।
এগুলো দুইটা, এই দুইটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এখানে দুটা। ওই দুটা 42, 21 করে।
42। বিক্রির দাম? বিক্রির দাম
38 বলে, 19 দুগুণ 38, 40।
আর কত হলে বিক্রি করবেন? 40 হলে বিক্রি হবে দুইটাই। তো শাহজাদ ভাই, ছোট গরু তো সবসময় থাকে, আবার কিনেও দিচ্ছেন।
হ্যাঁ, ছোট গরু থাকে, আবার কিনে দিলাম।
কয়জনকে কিনে দিলেন?
আবার এখানে আমার লোক আছে।
আবার কিনছেন?
হ্যাঁ, আল্লাহ পাকের ইচ্ছা সবকিছু।
এত সময় পান কিভাবে?
ওখানে দুজন কাকে দিলাম।
আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ,
01723046593।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। আপনার ভাই এই যে বাজারে সব থেকে ছোট নাকি এটা?
হ্যাঁ, বাজার আছে ছোট।
কত দাম কত ভাই?
ভাই 13 চাচ্ছি,
13। বিক্রি করবেন কত হলে?
12.5।
12.5। এর নিচে হবে না? এর নিচে হবে না?
এর নিচে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, 12.5। আর ওটা ওটা 14 হলে বিক্রি করে দিবেন? 14। আচ্ছা, আপনি আপনার জীবনে সর্বনিম্ন কত টাকার গরু বিক্রি করছেন বলেন তো?
6000।
6000 বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এগুলো ছিল সবগুলো বকনা। এখানে এখানে এটা কার? এই পাশে দেখছি এগুলো সব কিন্তু ষাঁড় বাচ্চা। এটা কি আরিয়া? কত চাচ্ছেন? কত? 35। নাভি ঝুলানো আছে। কত বলে? কত বলে? 30। বিক্রির দাম 32। আচ্ছা আচ্ছা, এই যে এটা 32,000 হলে কিন্তু বিক্রি হবে। দেখছি আমরা। আর এগুলা ভাইয়া, এগুলা কত চাচ্ছেন? এটা 28। কত বলছে ভাই? 23-24। বেচা বিক্রির কেমন চিন্তা ভাবনা? 5 পার, মানে 25 পার হলে এটা বিক্রি হবে। বয়স আনুমানিক 4 মাস হতে পারে। 25,000 পার হলে কিন্তু বিক্রি করতে চাই এটা। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। ভাই আসসালামু আলাইকুম,
1000 তেল ভাঙা আছে আর এগুলো।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
কতগুলা ভাই? অনেকগুলা?
এই আর তিনটে আছে ভাই,
তিনটা। সবে আরিয়া।
সবে আড়িয়া।
কত করে চাচ্ছিলেন এই আরিয়াগুলা?
এগুলো তো চাচ্ছি 24, 24.5, 25,
24, 24.5, 25। বিক্রি করা যাবে কত করে ভাইয়া?
বিক্রি 23 পার হলে দেওয়া যাবে।
23 পার হলে, মানে এক একটা মানে 23 করে হলে দিবেন নাকি? দেশি না ক্রস এগুলো?
না, এই যে আছে খরচ, এই যে এটা আছে, এই যে
ক্রস। আচ্ছা, এটাও ক্রস। 23,000 করে হলে বিক্রি করতে চাই।
নাভি আছে আপনার।
নাভিও আছে না?
হ্যাঁ, ওটার নাভি আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন 23,000 করে হলে এই সারগুলো বিক্রি হবে। আর এই পাশের এগুলা, চাচা ভালো আছেন? কয়টা নিয়ে আসেন আজকে?
তোমার চাচা আগে তুই বরাবর ভালো থাকে।
কয়টা নিয়ে আসছিলেন?
আসলাম তিনটে বা
তিনটা। একটা বিক্রি হয়েছে, দুইটা আছে। ওইটা কত চাচ্ছিলেন ওই আরিয়াটা? 28। কত বলছে? কত বলছে? 26। আর বিক্রি করবেন কত হলে? 7, মানে 27। এটা 27 হলে বিক্রি হবে। আর এইটা
32
32 চাওয়া। এটা তো সেই নাভি ঝুলানো। এটা কত হলে দেওয়া যায়? 30,000 হলে। এই যে এটা 30,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। এগুলো সবগুলো ছিল ষাঁড় বাচ্চা আজকের। আর ভিতরে দেখছেন ও পাশে এগুলো কিন্তু বকনা বিক্রি হচ্ছে, কিন্তু প্রচুর গ্যাঞ্জাম ভিতরে। চলেন আমরা একটু ভিতরে আবারও ঢোকার চেষ্টা করি।
এটা কি বিক্রি হয়ে গেছে ভাই?
না, বিক্রি হয় নাই।
বিক্রি হয় নাই। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 27,000।
27। বকনা, বকনা নাভি তো সেই ঝুলানো।
সাইওয়াল।
কত বলে? কত বলে?
18-20।
18-20। আর বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো 25 হলে বিক্রি।
25 হলে বিক্রি হবে। এই যে এটা 25,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। কয় মাস বয়স হবে ভাই?
হ্যাঁ,
কয় মাস বয়স হবে? 3 মাস। শাহিওয়াল বকনা বাচ্চা দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। কোনটা দাম দর কোনটা চলছে? এটা কত চাইলেন আপনি?
ওরা চাইছে লাস্টে 23।
আর কত বললো?
আর 21,600।
21,600 আর 23। আচ্ছা, আর একটু বাড়াই দেন, বাড়াই বুড়াই দিয়ে দেন।
গরু না কি দেখুন দেখেন তুমি ভাই।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল, শাহিওয়াল বকনা।
হ্যাঁ, একের গরু, একের।
21,023, 21,000 মানুষের জন্য নিচ্ছেন।
আমরা দিবা চাইছি গরিব মানুষ। পয়সা আমার কুলেছে না।
ও পয়সা কুলাচ্ছে না। হ্যাঁ না ঠিক আছে, পয়সা না থাকলে তো হইবে না।
তোরা একটা কথা কও, কি কথা কইছি? হয়তো দাও। কইলে
আচ্ছা আচ্ছা,
দিছি হয়তো দাও। দুই এক
21,023
যাও বাইক দাও।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেল, হয়ে গেল। 21,600-তে বিক্রি হয়ে গেছে। এই দেখছি এটা, এই দেখি দেখি ভাই, 21,600-তে এটা বিক্রি হয়ে গেছে। বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা। তো চলেন আমরা দেখি ভাই, এইটা তো অবস্থা খারাপ। কত দাম ভাই? 14। বিক্রির দাম 13.5, 13.5। বকনা বাচ্চা 13.5। ঠিক আছে, ধন্যবাদ
জানো কই তো দোকান যাও। আর কম দেন না। আর যাকে গরিব মানুষ।
চাচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার দুইটা এই আরিয়া, ও এইটা বেটা, এটা আরিয়া। এটা কত চাচ্ছেন?
ভাই।
23। বিক্রি করবেন কত হলে? কত হলে বিক্রি করা যাবে? 22 হলে বিক্রি করবেন। আরিয়া বাচ্চা, 3 থেকে 4 মাস বয়স হতে পারে। আর ওটা বকনাটা
হ্যাঁ,
21। বিক্রির দাম কত? 19। 19। এটা কিন্তু ক্রস, ক্রস নাকি?
ভাঙিবে
ক্রস জাতের বকনা বাচ্চা, দেখছেন, দেখানোর চেষ্টা করছি।
কত ভাঙিবে?
দেখছেন আমদানির সংখ্যাটা কিন্তু অনেক বেশি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।